আজকে শেয়ার করব খুবই সিম্পল একটি রেসিপি, কোরাল মাছ দিয়ে ফুলকপি আলুর পাতলা ঝোল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আশা করছি ফুল ভিডিও দেখবেন, আর ভিডিও শুরুতেই বলছি একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, এটা কিন্তু আমার চ্যানেলের জন্য অনেক বেশি প্রয়োজন। তো বন্ধুরা চলুন শুরু করি। তো বন্ধুরা, প্রথমে আমি মাছগুলো লবণ, হলুদ আর একটু সরষের তেল মাখিয়ে ভেজে নিব। আর মাছগুলো দেখুন আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দেখে কিন্তু মনে হচ্ছে শোল মাছ। আর আপনারা এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে মাছ ভেজে ফুলকপি তরকারি রান্না করে দেখবেন, খেয়ে কিন্তু মনে হবে শোল মাছ দিয়েই ফুলকপি রান্না করছেন। আপনি না বললে বোঝারই উপায় নাই যে আপনি এটা শোল মাছ দিয়ে রান্না করছেন নাকি অন্য কোনো মাছ দিয়ে রান্না করছেন। তো এই তো আমি লবণ, হলুদ আর একটু সরিষার তেল মাখিয়ে নিলাম। এবার আমি চলে যাব চুলায়। আর চুলায় এসে একটা কড়াই প্যান অলরেডি বসিয়ে দিয়েছি দেখুন। এবার প্যানে দিয়ে দেব পরিমাণ মতো রেগুলার খাবার তেল। তেলটা পুরোপুরি গরম করে তারপরে আমি মাছগুলো দিয়ে দিব। আর এখানে মাছে লবণ হলুদ মাখানোর সময় আমি একটুখানি সরিষার তেল মাখিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা না চাইলে না দিতে পারেন। তবে মাছ ভাজার সময় একটুখানি সরিষার তেল মাখিয়ে ভাজলে কিন্তু মাছের স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। তো তারপরেই তো আমি মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর মাছগুলো আমি একটু ডিপ ফ্রাই করে নিব। তো মোটামুটি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, দেখুন একটা লালচে লালচে কালার চলে আসছে। এখন আমি মাছগুলো নামিয়ে ফেলবো। তো মাছগুলো নামিয়ে ফেলেছি। এবার এই তেলে আমি ফুলকপি আর আলু ভেজে নেব। আর ফুলকপি আলু দেখুন একই সাইজ করে আমি গোট গোট করে কেটে নিয়েছি। তারপর একটু লবণ মিশিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভালো করে ফুলকপিগুলো ভেজে নিব। আর আমি চুলার হিট কিন্তু মাঝারিতে রেখে নিয়েছি। তো ফুলকপিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে দিয়ে দেবো ফোড়ন। তো ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটাকে একটু পুড়িয়ে দিয়ে দেবো হচ্ছে একটা পেঁয়াজ আর 5-7টা কাঁচামরিচ আমি একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। তো তার মাঝে আমি দিয়ে দিলাম হচ্ছে দুইটা পাকা টমেটো, আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ। তো আমি আর কোনো মশলা ব্যবহার করব না। এবার নেড়ে চেড়ে টমেটো পুরোপুরি সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো টমেটো পুরোপুরি সফট হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো। তো ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিব। এখন কিন্তু আমি চুলার হিট বাড়িয়ে দিয়েছি।
তো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো হচ্ছে জল। তো আমি এখানে 1 লিটারের মতো জল দিয়ে দিলাম। এবার জাল করে নেব প্রথমে 7 থেকে 8 মিনিট। তো 7 থেকে 8 মিনিট জাল করে নিয়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো 7 থেকে 8 মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তো তারপরে আমি আরও 5 থেকে 6 মিনিট জাল করে নিব। আরও 5 থেকে 6 মিনিট জাল করে নিলেই কিন্তু রান্না হয়ে যাবে। তো বন্ধুরা, এরই মাঝে আরও 5 থেকে 6 মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। দেখুন উপরে তেলটা আর ভেসে নাই। তো মাছ রান্না কিন্তু হয়ে গেছে। এবার নামানোর আগে আমি 2 টেবিল চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে নামানোর আগে দিয়ে দেব হচ্ছে ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে আর জাল করব না। এবার চুলা বন্ধ করে আমি চুলার উপরই রেখে দেব ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য। তো ফিরে আসবো কিছু সময় পরে। তো বন্ধুরা, ফিরে আসলাম কিছু সময় পরে। দেখুন কতটা লোভনীয় একটা কালার হয়েছে। তো কেমন লাগলো আমার আজকের সিম্পল রেসিপিটি? আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার হলেও তৈরি করবেন যে কোনো মাছ দিয়ে। আর রেসিপিটি শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, কথা হবে নতুন কোনো রেসিপিতে।